কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহ যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগান ওয়ালার ঘটনা আল্লাহ শেখান জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা যুলকারনাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের পাতল দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দের সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশা ছিল নাম দাকিয়ানিস প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ইসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হলো তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাইহিস সালামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতে আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত এজন্য ভয়ে কেউ ঈসাই ধর্মে ঈমান আনতো না মানে ইসলামে ঈমান আনতো এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসালামের রেখে যাওয়া সত্য ধর্মের উপর ইমান এনেছিল আখেরাতে তারা বিশ্বাস করত তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানের কাছে চলে যায় উনি তো রেগে মেগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ কে মানে সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছো আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে আমরা সব বিসর্জন তিন দিন সময় দিলাম যাও ঈশান নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নেবো ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই ঘুরে ধরার সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বললো আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই আরবিতে বলে আল কি বলে এই সুরার নাম কি সুরাতুল কাহা তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার জন্য

সভ্যতার তো চেঞ্জ এখানে ওই দাকিয়ানুস মরে এর ছেলে মোরে এর নাতি মোরে পুতি মরে এখন ষষ্ঠ নাম্বার রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম মতো শেষ 309 বছরের কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে তো জেনারেশন চেঞ্জ হয় এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই এফসিস নগরীতে কালেমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে এই 309 বছরের ব্যবধানে এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা যে স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকা চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনি চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়ে মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছিল তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজাকশন করতে পারছে এটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে এটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত সন্ধান পেয়েছে হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথ থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে ডাকিয়ানুস বাদশাহ সরকারি যে নথিপত্র ওই পুরাতন ছিরা নথিপত্র তারা বের করলো বের করে দেখেন ঠিকই ডাকিয়ানুস নামে এক বাদশাহ ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওইখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে কাহাব তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ বছর আবার জীবিত তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে হয়ে যায় নাই এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার দুই নাম্বার হচ্ছে কনফ্লিক্ট বিটুইন বিলিভার্স এন্ড ডিসবিলিভার্স ইটস ইউনিভার্সাল সত্য মিথ্যা লড়াই এটা চিরন্তন আজীবন থাকবে এটা ওনাদেরও ছিল এখনো আমাদের লড়াই করে যেতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে এই লড়াইটা আমরা করে যেতে চাই কি বলেন হ্যাঁ থামা যাবে না আমরা থামতে আসিনি আমরা এই লড়াইটা করে যাব আমরা সত্যের কথা বলেই যাব inshallah walaykum